হ্যালো ভিউয়ার্স, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি লায়ন থিমের কেক। চলুন শুরু করা যাক। কেকের উপরে আমি হলুদ কালারের ক্রিম দিয়ে কোট করে নিয়েছি। এবার একটি গ্রাস নজল দিয়ে আমি সিংহের কেশর করে নিচ্ছি। ক্রিমটা আমি অরেঞ্জ কালার ব্যবহার করেছি। ভিডিওটি দেখে আপনারা সহজে এই ডিজাইনটি করে নিতে পারবেন। কেক ডেকোরেশনের সময় আমি সাধারণত এই নজল অ্যাডাপ্টারটা ব্যবহার করি। এতে করে আমি একই পাইপিং ব্যাগে বিভিন্ন রকমের নজল ব্যবহার করতে পারি। এখন আমি সিংহের ফেসটা ডেভেলপ করব। এতে আমি সাদা এবং হলুদ রঙের ক্রিম ও চকলেট গানাশ ব্যবহার করছি। যারা আমার কাছে বেকিং শিখেছেন তাদের লার্নিং ম্যাটেরিয়াল হিসেবে আমি এরকম ভিডিওগুলো আমার চ্যানেলে দেই। তবে যারা নতুন বেকিং শুরু করেছেন তাদের সবার জন্যই এই ভিডিওগুলো কাজে লাগবে। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে ফিরে আসব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।